নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আমরা জানি মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়নই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষ্মীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে সকল মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, বিভিন্ন জেলা হিসাবে মহিলারা আগে পরে টাকা পাবে। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবেন ব্যাংকে, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় সেপ্টেম্বর মাসে নতুন কী সুখবর দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, মা বোনেরা অ্যাকাউন্টে পাবে ডবল টাকা। তো সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বড় সুসংবাদ। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের টাকা সেপ্টেম্বর মাসের কত তারিখে মহিলাদের দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের সেই সকল মহিলা যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য আজ বড় ঘোষণা করা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে। নবান্নের সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে এই টাকা পাওয়ার জন্য। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করল নবান্ন। সেই সঙ্গে এবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, চলুন দেখে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মহিলারা যে সঠিক সময় টাকা পাচ্ছেন এমনটা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় 6 থেকে 7 তারিখ হয়ে যায়। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য সেপ্টেম্বর মাসে টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে, তাই টাকা পেতে আগে পরে হতে পারে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে। নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের টাকা 4 থেকে 5 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া কিন্তু তাড়াতাড়ি দেওয়া হতে পারে, এমনটাই ব্যবস্থা করছে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতায় নতুন কী সুখবর জানানো হয়েছে এবং কবে থেকে এইসব প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই আপনাদের অ্যাকাউন্টে এইসব প্রকল্পের টাকা ঢুকবে। আশা করছি 7 থেকে 8 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তাদের টাকাও কিন্তু এই মাসে দেওয়া হবে। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারাও কিন্তু অ্যাকাউন্টে এই মাসে টাকা পেয়ে যাবেন। এছাড়া যারা গত কয়েক মাসের টাকা পাননি তারা সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে বিগত কয়েক মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দিতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়েছে সরকারকে। ততটাই সমস্যায় পড়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি বিগত কয়েক মাস। তবে মা বোনেদের সকল অসুবিধার সমাধান করা হয়েছে। নবান্নের সূত্রে খবর, বিগত কয়েক মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে এই সেপ্টেম্বর মাসে পাবেন 2000 টাকা, আর সাধারণ ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন 1500 টাকা ব্যাংক অ্যাকাউন্টে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।